প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্সটি আপনাদের রয়েছে। এখানে আপনাদের একটি টপিক রয়েছে যে ছিয়াত্তরের মন্বন্তর বুঝে কি বুঝো, অর্থাৎ এই ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে আপনাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন একটি আসার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ছিয়াত্তরের মন্বন্তর যদি আপনাদের আসে, আপনারা কিভাবে কি বিষয়গুলো আলোচনা করবেন সেগুলো হচ্ছে আমি এই ভিডিওতে বলবো। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। ছিয়াত্তরের মন্বন্তর আলোচনা করার আগে আমাদেরকে একটু তার পিছনে প্রেক্ষাপটে যেতে হবে। 1757 সালের 23শে জুন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে এই বাংলায় মূলত হচ্ছে ব্রিটিশ শাসন বা কোম্পানি শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই কোম্পানি শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরে তারা এখানকার রাজনীতি এবং অর্থনীতিতে সরাসরি আগের মতো হস্তক্ষেপ করা শুরু করে। এই হস্তক্ষেপ যখন তারা শুরু করে দেয়, তখন 1764 সালে এখানে আরেকটি যুদ্ধ হয়, যেটা হচ্ছে আমাদের এই বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধ সংঘটিত হওয়ার পরে মীর কাসেম যখন পরাজিত হয়, তখন 1765 সালে তারা এখানে দিওয়ানি লাভ করে। এই দিওয়ানি লাভ করে এবং রবার্ট ক্লাইভ তখন হচ্ছে এখানে একটি দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। অর্থাৎ এই দ্বৈত শাসন মানে হচ্ছে দুই রকম শাসন একই সরকারের মধ্যে। অর্থাৎ ইংরেজ কোম্পানি যখন দিওয়ানি লাভ করে, অন্যদিকে আমাদের হচ্ছে নবাবের উপর যখন হচ্ছে নিজামতের দায়িত্ব অর্পণ করা হয়, তখন নিজামত নামে মাত্র নবাবের উপর দায়িত্ব অর্পণ করলেও একসময় নবাব হচ্ছে নিজামতদের উপর, অর্থাৎ সামরিক এবং শৃঙ্খলার উপর হচ্ছে তিনি কর্তৃত্ব হারাতে থাকেন বা নিয়ন্ত্রণ হারাতে থাকেন। এভাবে যখন হচ্ছে দিওয়ানি এই ইংরেজদের হাতে চলে যায়, তখন তাদের বিশ্বস্ত যে কর্মচারী যারা ছিল ইংরেজদের, বা স্থানীয় অথবা বিদেশি বা সেখানকার, এরা সবাই তখন এখানকার এই রাজস্ব আদায়ের উপর মনোযোগ দেয়, দায়িত্ব পালন করতে থাকে। এই দায়িত্ব পালন করতে গিয়ে এখানকার ইংরেজদের পাইক, গোমস্তা, পেয়াদা যারা ছিল, এরা হচ্ছে নানা ধরনের অপকর্ম, দুর্নীতি এবং ব্যক্তির স্বার্থে নানা ধরনের হচ্ছে কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে। এই দুর্নীতি যখন বেড়ে যায়, তখন এখানকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে থাকে। অর্থাৎ এতদিন এখানকার স্থানীয় যে অর্থনীতি সেটার উপর তো নিয়ন্ত্রণ ছিল নবাবেরই। দিওয়ানি লাভ করার পর এখানকার অর্থনীতি যখন এই ইংরেজ কোম্পানি নিয়ন্ত্রণ করা শুরু করে দেয়, তখন পুরো ব্যবস্থাটার উপর ইংরেজরা যখন নিয়ন্ত্রণ করে, তখন এখানকার অর্থনীতি দিনকে দিন আরও দুর্বল হতে থাকে। এই অর্থনীতি যখন দুর্বল হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে এখানে মানুষ অর্থনৈতিকভাবে পঙ্গু হতে থাকে, বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যায় এবং 1770 সালে এখানে একটা দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষটাকেই আমরা বলছি হচ্ছে ইংরেজিতে ছিয়াত্তরের মন্বন্তর বা 1770 সালের দুর্ভিক্ষ। এই ছিয়াত্তরের মন্বন্তরের ফলে এখানে ঐতিহাসিকরা বলে থাকে যে ৭০-এর এই দুর্ভিক্ষে প্রায় 10 লক্ষ থেকে 15 লক্ষ মানুষ, বাংলার মানুষ মারা গিয়েছিল। তাহলে কতটা ভয়াবহ ছিল এই দুর্ভিক্ষটি চিন্তা করে দেখুন। আবার এই দুর্ভিক্ষের ফলে এখানকার অর্থনীতি যেমন ভেঙে যায়, এখানকার প্রশাসনিক ব্যবস্থা ভেঙে যায়, এখানকার মানুষের মধ্যে ইংরেজদের বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ জমতে থাকে, তাই না? তো এই ক্ষোভ যখন জমতে থাকে, পরবর্তী ইংরেজ বিরোধী আন্দোলনগুলোতে এই 1770 সালের দুর্ভিক্ষটাও এক ধরনের অন্যতম টনিক বা অনুপ্রেরণা হিসেবে কাজ করতে থাকে বা প্রতিশোধমূলক মনোভাব হিসেবে কাজ করতে থাকে। তো ইংরেজদের এই অর্থনৈতিক শোষণের ফলে 1770 সালের এতগুলো মানুষ যে মৃত্যুবরণ করেছে, এই পুরো প্রক্রিয়াটার জন্য মূলত হচ্ছে এই দ্বৈত শাসন ব্যবস্থাটাই দায়ী ছিল। তো আমাদের অন্য ভিডিওতে হচ্ছে দ্বৈত শাসন কি, দ্বৈত শাসন সম্পর্কে আলোচনা করে এরকম ভিডিও আছে সংক্ষিপ্ত, আবার বড় প্রশ্নের জন্য আলাদা করে ভিডিও আছে। আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাংলাদেশের ইতিহাস থেকে আপনারা সেটা দেখতে পারবেন। আবার আমরা আলোচনা করেছি যে এই দ্বৈত শাসনটা কি সেটা তো বলেছি, এবং চিরস্থায়ী বন্দোবস্ত যেটা 1793 সালে হয়েছিল সেটা সম্পর্কেও আমাদের আলোচনা এই চ্যানেলে রয়েছে, সেগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। আপনাদের পুরো কোর্সটার উপর হচ্ছে যদি আপনারা একটা ভালো প্রিপারেশন গ্রহণ করতে চান তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা একটা ভালো প্রিপারেশন আপনারা গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে কোর্সটি আপনাদের এবছর অন্তর্ভুক্ত করা হয়েছে, এই সেটার এই ৭৬ এর মন্বন্তর, দ্বৈত শাসন ব্যবস্থা, চিরস্থায়ী বন্দোবস্ত, এগুলো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ধারণার জন্য আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আশা করি এই ভিডিওতে আপনারা ৭৬ এর মন্বন্তর কি বা কেন হয়েছিল এবং এটার ক্ষয়ক্ষতি কী হয়েছিল, ফলাফল কী হয়েছিল সেটার প্রাথমিক ধারণা পেয়ে যাচ্ছেন। মোটামুটি আমরা যদি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য লিখতে চাই 4 মার্কের জন্য, সেটা ভিডিওর ধারণা থেকে আপনারা চাইলে লিখতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আপনার ডিপার্টমেন্টের বন্ধু যারা অনার্স প্রথম বর্ষে এই বছর এই কোর্সটা পড়ছে বাংলাদেশের ইতিহাস, তাদের সাথে, ডিগ্রি প্রথম বর্ষে যারা এই বছর ভর্তি হবে তাদের সাথে শেয়ার করবেন। পাশাপাশি যারা এবছর হচ্ছে আমাদের এবছর অনার্স দ্বিতীয় বর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে রয়েছে তারাও আমাদের এটি দেখতে পারেন, এবং ইতিহাস, ইসলাম ইতিহাস শিক্ষার্থীরাও দেখতে পারেন, তাদের অন্যান্য ইয়ারে গিয়ে এই টপিকগুলো রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।